আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বিভিন্ন জেলায় স্মার্ট কার্ড বিতরণ শুরু হয়েছে। 2007 সালে থেকে 2016 সাল পর্যন্ত যারা ভোটার হয়েছেন, যারা স্মার্ট কার্ড পাননি, তো আপনি চেক করতে পারেন যে আপনার স্মার্ট কার্ডটা এখন কোন অবস্থায় রয়েছে, মানে আপনি পাচ্ছেন কিনা। কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা আপনাদের একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। প্রথমে হচ্ছে আপনার স্ট্যাটাসটা আগে চেক করবেন যে আসলে কি রয়েছে। এখন স্ট্যাটাস চেক করতে হলে প্রথমে আপনাকে রেজিস্টার করে নিতে হবে। এই যে ওয়েবসাইটটা, এই যে রেজিস্টার করুন, এটাতে ক্লিক করে তারপরে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ, ক্যাপচা দিয়ে পরবর্তী ধাপগুলো, এই যে সাবমিট অপশনে ক্লিক করে পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। কিভাবে করতে হবে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও রেখে দিয়েছি। আপনি যদি কম্পিউটার দিয়ে করতে চান, মোবাইলে করতে চান, কিভাবে করতে হবে পুরো বিষয়টা সেখানে দেখানো রয়েছে। তো আমি যেহেতু রেজিস্ট্রেশন করে রেখেছি আগেই, তো এর জন্য আমি লগ ইনে ক্লিক করছি। তারপরে আমার প্রোফাইলটা শো করবে। আপনি যখন রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন তারপরে এরকম একটি ধাপ থাকবে, ফেসটাকে স্ক্যান করবেন, তারপরে অটোমেটিক আপনাকে এই যে স্টেপটা এটাতে নিয়ে আসা হবে। এখান থেকেই আপনি আপনার যে স্ট্যাটাসটা এটা চেক করতে পারবেন। আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে আমার যে স্মার্ট কার্ডের নাম্বারটা দেখুন এখানে শো করেছে, আমার পোস্ট কোড, আমার ভোটার এরিয়া, সমস্ত কিছু এখানে শো করেছে। তো আপনি যদি অনলাইন কপি ডাউনলোড করতে চান, এটাতে ক্লিক করলে আপনি অনলাইন কপিও ডাউনলোড করতে পারবেন, যেটাতে আপনার স্মার্ট কার্ডের নাম্বারটা থাকবে। যেহেতু আমি আমার স্মার্ট কার্ডটা চাচ্ছি, এর জন্য আমি স্মার্ট nid card status আমি এটাতে ক্লিক করছি। তারপরে এখানে স্ট্যাটাসটা শো করেছে, আপনার স্মার্ট nid card বিতরণ বর্তমানে বন্ধ আছে। তো আপনার যদি এরকমটা দেখায়, তারপরেও আপনি আপনার এরিয়ার ইউনিয়ন পরিষদে খোঁজ নেবেন এবং আপনার যে জেলা নির্বাচন কমিশন অফিস রয়েছে, উপজেলা নির্বাচন কমিশন অফিস রয়েছে, আপনি সেখানে খোঁজ নেবেন যে আসলে স্ট্যাটাসটা কি। অনেক সময় দেখা যায় যে এখানে হয়তো বন্ধ লেখা রয়েছে, কিন্তু হয়তো বিতরণ চলছে, অথবা বিতরণের একটা ডেট দিয়েছে, একটা সময়সীমা দিয়ে দেওয়া রয়েছে যে এই তারিখে আপনার এটা দেয়া হবে, অমুক জায়গায় দেয়া হবে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে কম্পার্টমেন্ট আইডি দেখতে পাচ্ছেন এবং বক্স আইডি, এইটার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাহলে আপনার তাদেরকে ইনফরমেশান দিলে আপনার স্মার্ট কার্ডটা পেতে সুবিধা হবে। আর যদি এরকমটা হয় যে ইতিমধ্যেই অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে আপনার অমুক এরিয়ায় অমুক জায়গায় স্মার্ট কার্ডটি দেওয়া হবে, আপনি সেখানে গিয়ে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করবেন। এটাই হচ্ছে বিষয়। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।